কোথায় যাচ্ছ গো? এই যা মেঘলা করে দেবে, জল চলে আসবে।
ওই তো চাল কুমড়োটা কাটবো, চাল কুমড়ো কাটবো।
এই বড়টা তো
হ্যাঁ এই যে, এই যে দেখেছো কত সুন্দর হয়েছে আমাদের গাছে, এবছর প্রথম চাল কুমড়ো। এই যে, আর দেখো কিরকম কানা করে দিচ্ছে, এই দেখো, এই যে পোকাতে নষ্ট করে দিচ্ছে, কানা করে দিয়েছে। এগুলো দিয়ে জল ঢুকে নষ্ট হয়ে যাচ্ছে। এই ওপরে একটা নষ্ট করে দিয়েছে, এগুলো পোকায় নষ্ট করে দিচ্ছে। ওইটাও নষ্ট করে দিয়েছে। ওই যে এটা কত বড় হলো, কত বড় হলো দেখো, হয়ে আর নষ্ট করে দিচ্ছে, একটাও কিচ্ছু তো হতে দেবে না। তো এটা কেটে নিই। এই দেখো চাল কুমড়ো কেটে নিচ্ছি। এই দেখো কত সুন্দর, দেখেছো গাছের জিনিস। চলো কচি চাল কুমড়ো। এবার একটু পুঁই শাক তুলবো। এই যে এখানে পুঁই শাক হয়ে আছে এত, একটু পুঁই শাক তুলে নিই। গাছের টাটকা কচি পুঁই শাক এমন লম্বা হয়ে যাচ্ছে, কি সুন্দর দেখো শাকগুলো হয়েছে। এই এতটা হয়ে যাবে। এই দেখ কিরম গেঁড়িতে শাক খাচ্ছে, এই দেখ গেঁড়িতে, গাছ গেঁড়ি শাক খেয়ে নিচ্ছে।
দাদা নিয়ে চলে আসো। হ্যাঁ ঘরে
হয়ে গেছে। বাগান কুড়িয়ে একদম তুলে নিয়েছি। পাতায় দেখো না কত মাটি, ওই জন্য আমি এই কুচিয়ে নিয়ে এরকম আগে ডাঁটাগুলো কেটে এইতে দিয়ে দিয়েছি বালতিতে। এই দেখো দিয়ে, আর এই এরকম মাটি লেগে আছে তো, ওই জন্য আমি এই পাতা এরকম ছিঁড়ে দেখে ছিঁড়ে নিয়ে আর এই বালতিতে দিচ্ছি, ওই জল দিয়ে রেখে দেবো। এত নোংরা বসে পড়েছি সকাল সকাল, একদম স্নান ধ্যান করে একদম পরিষ্কার হয়ে আগে বাগান কুড়িয়ে আসলাম। বাগানে যেরকম যা তোলবার ছিল তুলে নিয়ে এসে আর তারপরে পরিষ্কার হয়ে গিয়ে স্নান টান করে আমি বলি মাছটা আগে বেছে নিই। তো চলে এলাম মাছ বাছতে। দেখো আজকে কি মাছ এনেছে। এ দেখো চিংড়ি এনেছে, এই সাইজের চিংড়ি, সাইজগুলো এরকম খুব ছোট নয় আবার খুব বড়ও নয়।
ছোট ছোট
ওই চাল কুমড়োটা দিয়ে রান্না করবো এই চিংড়ি মাছটা।
আর একটু তেল পটকা এনেছে, তেল পটকা মুড়ো। এটা দেখো কত বড় রুই মাছের মাথা, মাথাটা বেশ বড়ই, বড় রুই মাছ। তো দেখা যাক, পুঁই শাকও তো একটু তুললাম, দেখা যাক কি রান্না হয়। তো দেখতে থাকো ভিডিও। এটা গোবিন্দভোগ চাল। আজকে না তোর জন্মদিন, একটু পায়েস করে দিতে হবে না বলো? যতদিন বেঁচে আছি ততদিন তো আমি করে দেবো, তারপরে আমি মরে গেলে তারপর যা করবি করবি, আমি তো দেখতে আসবো না। ওই জন্য আজ একটু ওকে ওই মাছ দিয়েই করে দেবো। ও মাংস ভালোবাসে, কিন্তু ও নিজে থেকেই বলছে যে আজকে মাংস করতে হবে না, মাছ করে দাও। আর ওই তো বাজার দোকান করে আনে, ওর বাবাকে পয়সা দিয়ে দেয়। মাছ এনেছে, ওই মাছ ভাত করে দেবো, তার সঙ্গে একটু পায়েস করে দেবো, ওই সব মিলিয়ে মিশিয়ে পাঁচ রকম করে দেবো। চালটা এখন একটু বেছে নিচ্ছি, এই চালেতে একটু যদি কিছু থাকে কাঁকড় টাকড় কী কী বলা তো যায় না, কেনা তো, ওই জন্য একটু পরিষ্কার করে নিচ্ছি চালটা। পায়েসটা চাপাবো, ভাত বসিয়ে দিয়েছি, জোগাড় করছি আস্তে আস্তে। বাগান কুড়ে, বাগান থেকে কিছু জিনিসপত্র কুড়ে নিয়ে মানে কেটে কুটে নিয়ে এলুম দেখে, একটা চাল কুমড়ো হয়েছিল কাটার জন্য, দুটো পুঁই শাক এরকম সব নিয়ে এসেছি। এবার চান টান করে আমি বলি পায়েসটা বসাই। আর দেখো এখন চালটা সিদ্ধ হয়ে গেছে পায়েসের, এখন দিয়ে দেব এই যে এখানে আছে কাজু বাদাম, এটা হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই, এটা হচ্ছে এলাচের দানাকে একদম ভেঙে গুঁড়িয়ে নিয়েছি, এটা কাজু বাদাম, এটা মিছরি, আর এটা আছে গুড়ের বাতাসা। তো এখন এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। চাল তো সিদ্ধ হয়ে গেছে, ওই জন্য মিষ্টিটা দিয়ে দিলাম। মিষ্টি আগে দিলে না চাল সিটে হয়ে যাবে, ওই জন্য চাল আগে সিদ্ধ হয়েছে, তারপর মিষ্টি দিলাম। আর এখন দেবো এক চিমটি নমক। নমক কি লবণ তো দিতেই হবে, আমি বলছি নমক, লবণ তো দিতেই হবে, লবণ না দিলে কোনো কিছুরই খাবারের স্বাদ হবে না। নুনটা দিলে তবেই তো গুণটা গাইবে খেয়ে, বলো। পাঁচটা এইভাবে তলায় নাড়া, কী বলে নাড়াচ্ছি না তো তলায় লেগে যাবে। এখন খুন্তি ভরে ভরে কনডেন্স মিল্ক দিয়ে দিলাম, দু খুন্তির মতো দিয়েছি এরকম তুলে। তো এখন পায়েসটা প্রায় হয়েই এসেছে, এবার নামিয়ে নেব। এ দেখো পায়ে এরকম ভাজা করে দেবো, তার জন্য এই যে কাঁকড়াল, বেগুন, পটল আর মাছ দেবো, আর যে কোনো একটা সবজি দেবো, আলুই হয়তো একটা ভেজে নেবো। আর ওর বাবা আবার আম নিয়ে এসছে, ও আম খেতে ভালোবাসে, এই জন্য আম এনে দিয়েছে, আম কেটে দেবো ওকে। ওর বাবা এখন ধনে পাতা পরিষ্কার করছে।
শুকনো ধনে পাতা।
না এনেছিল টাটকা, রেখে দিয়ে অমন ধারা শুকে গেছে। আমি এখন এই আনাজ কাটতে বসে পড়েছি, আনাজ কাটছি, টমেটো চাটনি হবে। এখানে কাজু কিশমিশ কেটে রেখেছি, এবার টমেটো টুকরো করে এখানে রাখবো। তো একদম সব বাজার একদম নিয়ে বসেছি, আমি দোকান দিয়ে দিয়েছি এখানে বাজারে। তোকে চাল কুমড়ো রান্না করে দেবো, একটুখানি ভাজা করে দিচ্ছি, এই যে এরকম ভাজা কুটেছি, এরকম ভাজা কুটেছি, একটু ভাজা কুটে দেবো 5 রকম ভাজার মধ্যে, আর একটু চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেবো। তো চাল কুমড়ো ভালো লাগে তো খেতে? এটা গাছের চাল কুমড়ো। চাটনি বানাবো, তার জন্য কড়াই অল্প করে তেল দিয়েছি। এবার দিয়ে দিলাম মোটা টমেটো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো একটু লবণ। তো টমেটোটাকে একটু ভেজে নরম করে নেব। এখন টমেটোটা এরকম গলেছে, এখন দিয়ে দেব কাজু আর কিশমিশ। আর কারেন্টটা চলে গেল, অন্ধকার। আর এখন দিয়ে দেব চিনি। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি, তাহলেই তো চাটনি হয়ে যাবে। আর চিনি তো একটু এরকম গরমের তাপ পেলেই গলে যায়। তো দেখো দেখতে দেখতে আমার চাটনিটাও হয়ে গেল। এবার চাটনিটাই চিনিটা এরকম যে দানা আছে গলে গেলেই নামিয়ে নেব। তো টমেটোমের চাটনি রান্না হয়ে গেল কাজু কিশমিশ দিয়ে। এখানে আছে 4 রকমের সবজি, এখন নুন হলুদ মাখিয়ে নেব। এগুলো সব ভাজা করব। আছে কুমড়ো, এই কুমড়ো বলছি কি, পটল, বেগুন, কাঁকড়াল আর চাল কুমড়ো। তো এখন সবজিতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কাঁকরোল ভেজে নেব। কাঁকরোল ভেজে তুলে নিয়েছি। এরপর চাপিয়েছিলাম এই যে পটল, আর এখন দেখতে দেখতে পটলটাও ভাজা হয়ে গেছে, আর তুলে নেব। এখানে চাল কুমড়ো নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন চাল কুমড়ো ভেজে নেব। দেখো এখন চাল কুমড়োটা ভাজা হয়ে গেছে আর তুলে নিয়েছি। এখন ওই তেলেই দিয়ে দেবো বেগুন, ভেজে নেব। দেখো এখানে আছে সব তেলওলা কাতলা, তেলগুলো দেখেছো কি বড় মাছ। এখন নুন হলুদ মাখিয়ে দেবো মাছটা। দেখো তেলওলা কাতলা কেন বলছি, দেখো কি মোটা মোটা তেল কাতলা মাছের, এই কারণেই বলছি মোটা, কি বলে তেলওলা কাতলা। দেখেছো কাতলার পিসগুলো, বড় মাছ, অনেক বড় মাছ, এই যে একদম তেলওলা পিস। তো চলো এখন হলুদ মাখিয়ে নিই। আর নুনটা আগে দিলাম, এবার নুন হলুদ মাখিয়ে মাছ ভাজা করে নেব। পাঁচ রকম ভাজার মধ্যে আমি এই কাতলা মাছের পেটি ভাজাও দেব, আর বাকিটা কাতলা, এই কচু দিয়ে কাতলা মাছ রান্না করব, কচু কাতলা। তো চলো নুন হলুদ মাখানো হয়ে গেছে, এখন মাছ ভেজে নেব। আগে আনাজগুলো ভেজেছিলাম, এবার তেলটা কালো হয়ে গেছে।
মাছগুলো একদম তেলে ভর্তি। তো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আর এখানে আছে বাকি মাছগুলো সব ভেজে নেব। এখন আদা জিরে বেটে নিচ্ছি, মশলা করব। এটাই হচ্ছে মেন মশলা। মাছ রান্না হবে, কাতলা মাছ রান্না হবে, চিংড়ি মাছ রান্না হবে। তো দেখতে থাকো ভিডিওটা। তো আদা জিরেটা এখন বাটছি, মিহি করে বাটবো। এখানে চাল কুমড়ো কেটে টুকরো করে নিয়েছি, আর এখানে তো চিংড়ি মাছের নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন করব চাল কুমড়ো রান্না। এখন ফোড়ন দিলাম, ফোড়ন আর তেজপাতা, আর দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব আদা জিরে বাটা, আর এখন দিয়ে দেব এই কেটে রাখা চাল কুমড়ো। দেব পরিমাণ মতো হলুদ, লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। এখানে চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এখন চিংড়ি মাছটাও দিয়ে দেবো। সব দিয়ে একসঙ্গে কষাবো। এবছর আমাদের প্রথম রান্না হচ্ছে চাল কুমড়ো, আর এটা গাছের চাল কুমড়ো। তো আমরা সবাই আনন্দ করে চাল কুমড়ো খাবো আজকে। তো চাল কুমড়োটা ভালো করে এখন কষাবো। চাল কুমড়োটা অনেক সময় ধরে কষিয়েছি, এখন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। এখন চাল কুমড়োটা রান্না করে নেব। এখন চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে ঘন্ট রান্না হয়ে গেছে। ও এদিকে কি বাষ্প আসছে, তো চলো নামিয়ে ফেলি।
ও দেখো কত সুন্দর হয়েছে চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো রান্না ঘন্ট। এখন মাছটা রান্না করব কচু দিয়ে, তার জন্য তেলের উপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, তারপর দেবো পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা এখন সোনালি করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা জিরে বাটা, আর তার সঙ্গে দিয়ে দিলাম এই কেটে রাখা কচু আর আলু, আর দেবো হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। দিয়ে এখন মশলার সঙ্গে আনাজটা একটু কষিয়ে নেব। মশলার সঙ্গে আনাজটা অনেক সময় কষিয়েছি, এখন দিয়ে দেব জল, আর একটু জল দেব। এখন ঝোলের আনাজ সিদ্ধ হয়ে গেছে, আর দিয়ে দেব এখন এই যে ভেজে রাখা মাছ, কাতলা মাছ। তো মাছটা দিয়ে এখন একটু রান্না করে নেব। তো এখন কচু দিয়ে কাতলা মাছ রান্না হয়ে গেছে, তো চলো নামিয়ে ফেলি। আমার ছেলে এটা খেতে খুব ভালোবাসে, কচু দিয়ে বড় একদম কাতলা মাছ রান্না। তো এখন এই ঝোলটা রান্না হয়ে গেছে। আমার ছেলে তেল পটকা খেতে খুব ভালোবাসে, ওই জন্য একটু তেল পটকাও ভেজেছি। এবার ভাবলাম যে পুঁই শাক দিয়ে করবো, বলছে আজকে আর পুঁই শাক দিয়ে করতে হবে না, অনেক বেলা হয়ে গেছে, চলো ভাত বাড়ো। আর পুঁই শাক কাটা রয়েছে, বলে অন্যদিন করবে, কালকে করবে, আজকে থাক ভাজা দিয়েই খাবো। ও ভাজাটাও খুব ভালোবাসে, যখন সেরকম কিছু রান্না হয় না বলে ওই তেল পটকা ভেজে দাও, ওই দিয়ে ভাত খেয়ে নিই। তো চলো রান্নাটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। ওই যে ওর বাবা একটু আশীর্বাদ করছে এখন, আর সব গুছিয়ে দিয়েছি, এখন ফোঁটা দিচ্ছে, ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করছে। একটু প্রদীপের তাপ দিয়ে দাও,
হুম
আর বুকটা একটু দিয়ে দাও, ঠাকুর যেন শরীরটা ওর ভালো রাখে, ব্যাস। আর একটু পায়েস দিয়ে দাও গালে। ও ধূপ ফুপ দিতে হবে না, ধূপ বসানো আছে।
ধূপ তো নিভে গেছে।
আচ্ছা আমি জ্বালিয়ে দিচ্ছি।
কি দেবো?
একটু পায়েস দিয়ে দাও, সাদা প্লেট সাদা পায়েস। আর একটু মিষ্টি ভেঙে দাও, আর জল দিয়ে দাও একটু। আচ্ছা জলটা খেয়েই নি তুই নিজে নিয়ে। বাবাকে নমস্কার কর, করেছিস?
নমস্কার করছে করেছে।
চন্দনের ফোঁটা, ধান দুপদি ঠাকুর খালি শরীরটা ভালো রাখুক। ভালো হয়েছে পায়েস?
হুম।
একটু খাই দেবো?
না,
হুম। এই সন্দেশগুলো দিদা দিয়েছিল, এরকম সন্দেশ।
খেয়ে নিবি সব।
ও একটু প্রদীপের তার দেবো। শরীর ভালো রাখুক। এই যে এখন খেতে দিয়ে দিয়েছি, এই যে 5 রকম ভাজা দিয়েছি, মাছ ভাজা, কাঁকরোল ভাজা, চাল কুমড়ো ভাজা, পটল ভাজা আর বেগুন ভাজা।
তা মাছ আর একটু বেশি নিয়ে দিদাদের তো একটু মানে এত নেবি না।
আর এই মাছটা সরা, ও বলেছে সব আমাকে একসঙ্গে দাও। এই মাছটা সরা একটু, ঝোলের মাছটা, ওই যে বেগুন ভাজা আর চাল কুমড়ো চিংড়ি মাছ দিয়ে, আর এটা হচ্ছে কি বলে কচু দিয়ে কাতলা মাছ। ও মাছ ভাজা খাচ্ছে। আর ওই সামনে ওটা একটু তেল পটকা দিয়েছি। আর এখানে ও আম ভালোবাসে, ওই জন্য ওর বাবা আম এনে দিয়েছে, আম কেটে দিয়েছে, আম খেয়ে নিয়েছে। এখানে চাটনি দিয়েছি, এখানে পায়েস, এরকম মিষ্টি। এই মিষ্টিগুলো ওর দিদা পাঠিয়েছে ওর জন্য। আর ওর বাবা ওদিকে খেতে বসেছে, ওর বাবা খাচ্ছে।
এই পাঁচ রকমটা মামার বাড়ি থেকে দিয়েছে বলো।
হ্যাঁ ওই বললুম তো। আর ওরা আবার সন্ধ্যেবেলা ওদের ওখানে ওরা কেক কাটবে, ওই সুপির মা কেক নিয়ে আসবে বলেছে, বলছে কেক কাটবো। আর এখানে আজ রান্না করেছি, এই যে সমস্ত রান্না খাবার।
মাছটা অন্তত তো ওদের জন্য মাছগুলো সব।
আর চামচ খুঁজে পাইনি বলে ডাংনি নিয়ে নিয়েছি। এখানে পায়েস আছে, এই যে মাছটা ভালো,
মাছটা ভালো, মাছটা ভালো না?
তা এত টাকা কত করে নিল?
খেয়ে নাও।
400?
কি?
হুম হুম
এ না না, এই কাতলা মাছটা নিল তোমার হচ্ছে 350 করে।
বড় মাছ একদম। হ্যাঁ একদম তেলওয়ালা পিস।
প্রচুর বড় মাছ। এই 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 পিসটা দেখো না, এটা পুরোটাই তেল,
হুম
এই যে এই ওপরে রয়েছে একদম তেলওয়ালা পিস। তোমাকে তো নিতে বলছি, নেবে?
এক ফোঁটা ডিম নেই,
হুম।
নেবে ভাজা মাছ?
কে? না।
এক ফোঁটা ডিম নেই।
ওই জন্যই এই পিসগুলো এরম মোটা, ডিম হলেই কিরম পাতলা হয়ে যায়। নে খেয়ে দে।
এর থেকে আমি আগে মাছ নিয়ে আসতাম। ওর মধ্যে তো ঘোষপাড়া ছেড়ে দিলাম যাওয়া, বালিবাজারে যাওয়া হয় না, ওই লোকটার কাছে গেলেও ওই অবস্থা।
আর যা গরম পড়ে গেছিল, সাইকেল টেনে যাওয়া মুখের কথা নয়। আর যা রাস্তা খারাপ, বাপরে বাপ।
খেয়ে নে। খেলে ভালো হয়েছে? হ্যাঁ, খেয়ে খাওয়া হয়ে গেল তো আমি বলবো খেলে ঝোলটা ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে। হ্যাঁ,
তুমি তো আবার বলছো সেদিনে ঝিঙে দিয়ে করেছিলাম ওইটা বেশি ভালো হয়েছিল বলছে। আজ এটা সেদিনের মতো ভালো হয় নাই বলছো?
ওই ঝোলটাই সেনে ঠিক ছিল, তাই না মানে?
আজেরটা আজেরটা
ওটা ঝিঙে দেওয়া ছিল,
হুম।
আজেরটা
আজেরটা নর্মাল।
বলছে আজেরটা নয়
ঝিঙে নয়, ওর মশলাটা আলাদা ছিল।
না।
মশলাটা একই ছিল, ঝিঙেটা দিয়েছিল।
ঝিঙে আর পেঁপের একটা কিন্তু আলাদা গুণ আছে। পেঁপে, এই এখন পেঁপে হয়ে যাবে।